আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? This is Maria from Maria's Dairy থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
এই সকালবেলা আমি ব্লগটি কেন করছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদিকে গরমের সময়, আরেকদিকে শহরবন্ধ এলাকাতে যানজট অনেক বেশি, আর তাই যানজটবিহীন আমি শহর থেকে তাড়াতাড়ি গ্রামে যাওয়ার জন্য করে অনেক সকালে উঠে রেডি হয়ে পড়ি। বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিন্তু কেন যাচ্ছি? শুরুতেই বলি, আমার ভাই বোন কেউ নাই, আমি এক বাবার একটা মেয়ে, আর তাই বাবার বাড়ির সকল সমস্যার সমাধান আমাকেই করতে হয়। আমার বাবা বেশ কিছুদিন আগেই মারা যায়, কিন্তু মারা যাওয়ার পর থেকে আমাদের যে জমি জমার যে সমস্যাগুলো ছিল এগুলো এখন পর্যন্ত ঠিক হয়নি। আর তাই এই সমস্যাগুলো সমাধানের জন্যই আমাকে কিছুদিন পরপরই বাড়িতে যেতে হচ্ছে, অনেক স্ট্রাগল করতে হচ্ছে, ট্রাভেল করতে হচ্ছে দুটো বাচ্চাকে নিয়ে, কিন্তু কিছুই করার নাই, যেতেই হবে। কারণ একটা সময় থেকে আমার চাচা এই জমি জমাগুলো দখল করে নিয়ে চলার কারণে আজকে তার এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে অনেক কষ্ট হচ্ছে। আমি চাইনি কখনো আমার চাচার সঙ্গে দুটো কথা হোক, কিন্তু তারপরেও আমার চাচা এই জিনিসগুলো মানতে রাজি না, সে আমার জমি দিতে রাজি না। আচ্ছা গাইস, আপনারাই বলেন তো যে আমার বাবার জমি আমি পাবো কি না? আমার প্রাপ্য সম্মান আমাকে দেওয়া উচিত কি না? হ্যাঁ, অবশ্যই উচিত, অনেকেই বলেছে, কিন্তু ওনার কেন যেন দিতে অনেক প্রবলেম হচ্ছে। আর এই প্রবলেমগুলো সলভ করার জন্য আমাকে অনেক দৌড়ান দৌড়াইতে হচ্ছে, অনেক কাগজপাতি উঠাইতে হয়েছে জমির, অনেক ঝামেলা পোয়াইতে হয়েছে, কিন্তু তারপরেও আমি হাল ছাড়ি নাই। কেননা আমার এখানে অনেক কষ্ট জড়িয়ে আছে। কোনো একদিন আমার জীবনের কষ্টগুলো, আমার লাইফের যে মানে কষ্টের সময়গুলো, এগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি অনেক ছোট মানুষ, একটা সময় আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু এরপরে আবার নিজেই নিজেকে দাঁড়িয়েছি, দাঁড় করিয়েছি যে আমাকে এই জায়গা থেকে দাঁড়াতে হবে, সরে আসতে হবে। কেননা আমাকে দেখার মতো কেউ নাই, আমাকে বোঝার মতো কেউ নাই। আমি স্ট্রাগল করা একটা মেয়ে, আমি একটা সময় ঠিক দাঁড়িয়ে যাব, আমি মচকে যাব, তবু ভাঙব না। আর তাই এটাই এখন প্রমাণ। আমি যে জমি জমার সমস্যার জন্য করে আমি যে অনেক কাগজপাতি উঠিয়েছি, আমাকে কেউ এখন টলাইতে পারবে না, কেননা আমাকে এখন কেউ ভুল দেখাইতে পারবে না। আমি যদি বলি যে আমার থেকে বেশি হয়তো বা কাগজপাতি সম্বন্ধে অনেকেই জানে, হ্যাঁ জানে, তবে আমার মনে হয় সেটেলমেন্ট অফিসে যে অফিসাররা যতটুকু জানে ঠিক ততটাই আমি এখন জানি আসলে জমি জমার কাগজপাতি কোথায় থেকে উঠানো লাগে, কিভাবে উঠানো লাগে, কার কাছে যেতে হয়, কয় টাকা খরচ হয়, সব কিছুই। তবে তারপরেও আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। মহান আল্লাহ তাআলা আপনি আমার সহায় হন, আমি যেন এই সমস্যাগুলো থেকে সমাধানে তাড়াতাড়ি চলে আসতে পারি। আর আমার সঙ্গে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই সমস্যাগুলো নিয়ে তাড়াতাড়ি সমাধানের চেষ্টা করার জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ স্বাভাবিকভাবে এই সমস্যাগুলো সমাধান করার তৌফিক দান করে। আর এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, কেমন? আল্লাহ হাফেজ।